এত দেরি করলে কেন সে কখন থেকে অপেক্ষা করছি কি করব বলুন ম্যাডাম টিউশনি শেষ করে বাইরে তখন ঝুম বৃষ্টি আমার জন্য তো আর গেটের বাইরে মার্সিডিজ দাঁড়িয়ে থাকে না যে ড্রাইভারের কুর্নিশ নিতে নিতে হুট করে ঢুকে পড়ব তাই ঝুম বৃষ্টি মাথায় নিয়ে কাদা জল ভেঙে গরিবের গাড়ি মানে দু পায়ের উপর ভরসা করেই আসতে হয় আপনার আমন্ত্রণ রক্ষা করতে তবে আজ রিক্সায় করে এসেছি নইলে একেবারে কাক ভেজা হয়ে যেতাম রিক্সা খুঁজে পেতেই যাদেরই হল ইস বেশ ভিজে গেছো দেখছি কাছে এসে তো রুমাল দিয়ে মুছে দিই ওহো আমি তো ভেবেছিলাম তোমার শাড়ির আচল দিয়ে মুছিয়ে দেবে ঠিক আছে রুমালি না মিস্টার ওটা ভবিষ্যতের জন্য জমা থাকো যখন তোমার বউ হব তখন ইচ্ছেটা পূরণ হবে আচ্ছা আর যদি তা না হও তবে আমি বুড়ো বয়সে পান চিবতে চিবতে কোনো এক বাদলখোনো দিনে বসে বসে রোমন্থন করবো আজকের এই রুমালি ভালোবাসাময় সময়টাকে নাতিপতিকে তখন প্রথম প্রেমিকা আর এই রুমালটার গল্প শোনাব এভাবে বলো না কেন আমি তোমাকে পাব না তুমি কি আমাকে চাও না আমাকে ভালোবাসো না উত্তরটা আসলে একটু কঠিন তোমাকে চাই আবার চাই না ভালোবাসি আবার বাসিনা হে আলি রাখো আমি স্পষ্ট জানতে চাই তবে শোনো আমার প্রতিদিনের জীবন সংগ্রামের নির্মম বাস্তবতা তোমার জানা নেই সে জীবনে তুমি কখনো অভ্যস্ত হতে পারবেও না তোমাকে একটা প্রশ্ন করি হ্যাঁ করো একটু আগে একটা টঙের দোকানের ছাউনিতে গা বাঁচিয়ে রিক্সা খুঁজছিলাম খুব শীত শীত লাগছিল তখন চা খেয়েছিলাম কাপে কাপে সে লেগেছিল ভাঙা অনেক মেহনতি মানুষের ঠোঁটের ছোঁয়া লেগেছিল থুথু যা এখনো আমার ঠোঁটে লেগে আছে তুমি কি পারবে সেই ঠোঁটে চুম খেতে